আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর সিক্স নাইন সিক্স। আপুরা ভাইয়ারা কেমন আছেন? শুরুতেই দেখেন গ্রামের হাঁস খাবার খাইতেছে। আমি বেড়াইতে গেছিলাম মার বাসায়, ওইখানে দেখেন ওনারা হাঁস পালন করে আর কি। তো ভালো লাগলো, তাই একটু ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে দেখেন এটা একটা পথ, এত সুন্দর জায়গাটা, মানে ভিডিও না করে পারলাম না, আপনাদের সাথে শেয়ার করলাম এটা। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, মাঝখান দিয়ে একটা পথ। গ্রাম বাংলায় মানে সবুজে তো আসল মজা বলতে পারেন। আমরা যারা শহরে থাকি তারা কিন্তু গ্রামের পরিবেশ খুব পছন্দ করি। ছোটোবেলায় কিন্তু আমরা এভাবে অনেক খেলছি। দেখেন ওরা খেলতেছে, দেখে আমার খুব ভালো লাগছে, তাই আমি একটু ভিডিও করলাম। এমন একটা সময় তো আমরাও পার করছি। আমি ছোট থাকতে খুব মানে এভাবে খেলতাম আর মার কাছে বকা খেতাম, মার খেতাম আর কি। ঘরে থাকতামই না, শুধু বাইরে বাইরে দৌড়াদৌড়ি করতাম। যাই হোক, এই যে এখানে মার মুরগিগুলা খাবার খাচ্ছে, এটা একটু ভিডিও করে নিলাম। তারপরে যে চারিদিকের পরিবেশটা দেখেন, একটু মেঘলা মেঘলা আকাশ আর কি। আজকের মূল টপিক হচ্ছে আমরা পিকনিক করছিলাম, তো পিকনিকে কি কি রান্না করছি মার বাসায় গিয়ে ওইটাই দেখাবো। কিন্তু তার আগে একটু চারপাশটা সবুজ প্রকৃতি, গাছপালা, আকাশ, হাঁস মুরগি এগুলো দেখিয়ে নিলাম। আশা করি আপনারা বিরক্ত হবেন না। তো আপনারা কেমন আছেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। এই তো বড় একটা পাতিলায় ভাত বসিয়ে দিলাম, তিনবার ভাত রান্না হয়েছিল এই পাতিলায় করে। যাই হোক, আজকে যেহেতু আমরা পিকনিক করব দেশ গ্রামে, কিছুই কিনা না, সব কিছু টোকানো। এই যে লতি টোকাই নিয়ে আসছে, লতি রান্না করব। আর যা যা লাগবে আর কি সব একে একে আনা হইতেছে, কিছুই কিনা না এখানে, সব কিছুই মানে গাছের, তারপরে নদীর, পুকুরের, বাড়ির যা আছে তা দিয়েই আমরা পিকনিক করব। লতি দিয়ে শুটকি ভুনা হয়েছে, এই যে একটু একটু করে দেখিয়ে দিতেছি, পুরোটা দেখাবো না। আর এই যে মাছ, এটা হচ্ছে পুকুরের মাছ আর কি, কিনা কিছুই না এখানে। তারপরে এই যে একটু পেঁয়াজ রসুনের ভর্তা করব, এটাও একটু দেখিয়ে দিলাম।
তারপরে এই যে মাছগুলা দেখেন, এগুলা আপনার নদীর মাছ আর কি, বাচ্চারা ধরে নিয়ে আসছে, তো পিকনিক খাবে বলে আর কি খুশিতে ধরে নিয়ে আসছে বাচ্চারা গিয়ে, তাই একটু ভিডিও করলাম আবার। তারপরে এই যে সবজি রান্না করতেছি, এখানে পেঁপে, বুটের ডাল, মিষ্টি কুমড়া, আলু, তারপরে ধুন্দুল, সব কিছু গাছের, কোনো কিছুই দোকানের কিনা না। সবজিটা প্রায় হয়েই গেছে, এখন বাগার দিয়ে দিব। অল্প অল্প করে সব কিছু ভিডিও করছি আর কি। বাগারে চার পাঁচটা শুকনা মরিচ একটু হালকা করে ভাজি করে নিচ্ছি আর কি। এভাবে করলে সব মানে খুব সুন্দর একটা গ্রান হয় আর স্বাদটা ভালো আসে। আর এখানে কালো জিরা আর আস্ত জিরা দিয়ে দিলাম বাগারে আর কি। মার বাসায় গিয়েও কিন্তু রান্না করে খেতে হয় আমার, কারণ আমি গেলে মা একটু বিশ্রাম পায় আর কি। তো পেঁয়াজ রসুন একসাথে করে দিয়ে দিলাম বাগারের জন্য। অল্প অল্প করে কিন্তু অনেক কিছু আয়োজন হয়েছে, কিছুই কিনা না, গ্রামে থাকার মজাই আলাদা। যাই হোক, এই যে সবজির বাগারটা দিয়ে দিলাম। আজকের পিকনিকে যতগুলো রান্না করছি কোনো কিছুই বাজার থেকে কিনা না, সব কিছুই বাড়ির তৈরি আর কি, গাছের সব কিছুই টোকানো। যাই হোক, আমার রান্না বাড়া হয়ে গেছে। দেখেন কি কি রান্না করছি। এখানে লতি দিয়ে শুটকি ভুনা, শাক ভাজি, তারপর ছোট মাছ, তারপরে যে মাছ ভুনা, তারপরে কাঁঠালের বিচির ভর্তা আর লাল মরিচের ভর্তা, আর এসে সবজি। এই তো আজকে এগুলো রান্না করলাম আমাদের পিকনিকের জন্য। সব কয়টা রান্না কিন্তু অসাধারণ লাগছে। অবশ্য পিকনিকের রান্না কিন্তু সবসময় মজা লাগে। এই তো বাচ্চারা খেতে বসে গেছে গ্রাম্য পদ্ধতিতে কলা পাতায় করে আর কি, কলা পাতায় সকলে খেতে বসে গেছে। আমি একটু ভিডিও করলাম। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। এই পর্যন্ত যারাই আছেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ভালোবেসে পাশে থাকবেন। মার বাসায় গিয়ে কিন্তু আমরা অনেক মজা করছি, অনেক ভালো লাগছে ওইখানে গিয়ে। এবারে এভাবে আপনারা গ্রামে গেলে কি পিকনিক করেন, এত মজা করেন? আমরা কিন্তু অনেক মজা করি যখন সবাই একসাথে হই আর কি। যদি আমি পরে খাইছি, সবাই খাওয়ার পরে আমার আর ভিডিও করা হয় নাই, কিন্তু ওরা খাইতেছে দেখে আমার খুব ভালো লাগছে, ওদের একটু ভিডিও করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।